এখানে পুড়িয়ে রেডি করে রেখে দিয়েছে। আর কত কাঁচা তা দেখুন শুকাচ্ছে, এগুলো শুকালেই পোড়ানো হবে আর কি। দেখুন কত শত শত। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে চলে আসছি গ্রামে। তো কোথায় যাব, কি করব সেগুলোই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। তো খুব ছোটোবেলায় যখন এই রাস্তা দিয়ে যেতাম আর কি, তো এই রাস্তা দিয়ে হাঁটা যেত না, রাস্তাটা এত খারাপ ছিল। আর সেই রাস্তাটা এখন কত সুন্দর পাকা হয়ে গেছে। সেই রাস্তা দিয়ে কত ভালো ভালো গাড়ি এখন যাচ্ছে। তো খুবই ভালো লাগলো যে গ্রামের এত উন্নতি হয়েছে দেখে। তো চারিপাশটা দেখেন, গ্রামের দৃশ্য খুবই ভালো লাগে। এই মনোরম দৃশ্যগুলো আমার দেখতে অনেক ভালো লাগে। তো ওই দেখুন সূর্য উঁকি দিচ্ছে, মনে হচ্ছে এই বুঝি ডুব দিবে আর কি। পড়ন্ত বিকালবেলা যাচ্ছি, তো খুবই ভালো লাগলো। দেখতে দেখতে চলে আসছি পালপাড়ায়। তো এখানে কুমারেরা মাটির জিনিসপত্র তৈরি করে, বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি করে। তো সেগুলোই দেখব, দেখার জন্য আসলাম। ঘুরতে ঘুরতে চলে আসছি গ্রামে। তো আগে অনেক রকম জিনিসপত্র তৈরি করতো, তো এখন জিনিসপত্রের ধরন অনেকটাই কমে গেছে। তবে বহুল প্রচলিত যে পাট আর কি, তো পাটটা খুবই প্রয়োজনীয় জিনিস মানুষের জীবনে। তো বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাও এখন একটু ভালো পায়খানায় ব্যবহার করতে চায় আর কি, যার কারণে এই পাটগুলো খুব প্রচলিত, খুব চলে আর কি। এদের অর্ডার থেকেই যায়, এই জন্য এগুলো এরা এখন বেশি বানায়। তো বিভিন্ন রকমের জিনিসপত্র এখনও বানায় কিছু কিছু। তো কীভাবে বানাচ্ছে সেটাই আমি দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো খুব ভালো লাগছিল। এই যে দেখুন, তো আমাকে চিনতে পেরেছে অনেকেই, আমাকে দেখেছে ছোটোবেলায় আর কি, যারা বলছে যে কেমন আছো, অনেক দিন পরে আসলে। তো খুবই ভালো লাগলো যে মনে পড়েছে আর কি, চিনতে পেরেছে আমি ছোটোবেলাতে যখন আসতাম দেখে। এই যে দেখুন মাটির দলাটা নিয়ে কিভাবে পা দিয়ে দিয়ে বড় করে ফেলছে, আর মাঝখান থেকে হাতের মাপে কেটে তুলে ফেলছে। খুব ভালো লাগলো তৈরি করাটা দেখতে। এই যে দেখুন এইভাবে বড় বড় চুল্লি আছে এখানে, তার ভিতরে এইভাবে মাটির চাকাগুলো সাজিয়ে দেয়, তারপর উপর থেকে ঢেকে দেয়, আর এই পাশ দিয়ে জাল দেয়। বিভিন্ন রকমের লাকড়ি খড়ি আশেপাশে আছে, ওগুলো দিয়ে জাল দেয়। এই দেখুন পোড়ানোর পরে জিনিসপত্রগুলো এরকম হয়। এই দেখুন কত রকমের জিনিসপত্র তৈরি করে পোড়ানো হয়ে গেছে আর কি। এই দেখুন এই চুল্লির ভিতরে সব শুকনো জিনিসপত্রগুলো সাজিয়ে দিয়ে ঢেকে দেয়, তারপরে আগুন দিয়ে জাল দিতেই থাকে, দিয়ে দিয়ে এরকম লাল রঙের হয়ে যায়। তারপরে আস্তে আস্তে খুলে সব বের করে। এই দেখুন চারিদিকে সব সাজিয়ে রাখছে, অনেক তৈরি করা জিনিসপত্র রয়েছে, অনেক পোড়ানো জিনিসপত্র রয়েছে। তো অর্ডার থাকে, যারা যারা মানে নেবেন আর কি, নিতে আসেন তখন তাদের সেগুলো দিয়ে দেয়। আবার গ্রামে নিয়ে যেয়ে দিয়ে আসে যারা নেয় আর কি বিভিন্ন এলাকাতে। তো এই যে দেখুন কত বানিয়ে এখানে পুড়িয়ে রেডি করে রেখে দিয়েছে, আর কত কাঁচা তা দেখুন শুকাচ্ছে। এগুলো শুকালেই পোড়ানো হবে আর কি। দেখুন কত শত শত, প্রচুর, সবাই ব্যস্ত সারাদিন, মানে রান্না খাওয়া দাওয়া শেষে এই কাজে লেগে যায় সবাই। এখানেও মানে পরিচিত একজনের সাথে দেখা হলো আর কি, তো ছোটোবেলায় আমাকে দেখছেন, দেখে চিনতে পারছেন, বলছে যে না খাওয়া দাওয়া করে যাওয়া তো হবে না। এই দেখুন বয়সের ভারে নুয়ে পড়েছে, তারপরেও কাজ করছে, সবাই খুব কর্মব্যস্ত। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, অন্য একদিন আসবো, আজকে আসলাম আপনাদের দেখে গেলাম, ভালো লাগলো খুব। এই জিনিসগুলো খুব কাছে টানে, ছোটোবেলার কথা মনে পড়ে। আর আপনারা এত সুন্দরভাবে বানান দেখে খুব খুশি হলাম আর কি, যে এখনও বানাচ্ছেন, এত সুন্দরভাবে বানাতে পারেন। তো ধন্যবাদ।